কাউসার ভাই, কাউসার ভাই কই ভাই? কাউসার ভাই, কি ব্যাপার ভাই, এরকম মশারি টশারি টাঙ্গায় আপনি ভিতরে বসে আছেন ভাই?
এই যে ভাই আমি ভাই, এটা আজকে কি জানেন?
এটা কি বাসর ঘর?
এটা বাসর ঘর। হ্যাঁ, এই কারণে দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছি ভাই।
এটা তো আসলেই তো ভাই একবারে বাসর ঘরের মতো, মানে ভিতরে কি করতেছেন না করতেছেন এটা কিন্তু বোঝা যাইতেছে না।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই। কোনো কিছু না ভাই, আপনার ছোট বাচ্চা কন বড় বাচ্চা কন, এখন যে বৃষ্টি বাদল হইতে আছে ভাই, মশা ডেঙ্গু হইতেই পারে, ঠিক আছে?
আচ্ছা, রাইট রাইট।
এই কারণে আজকে খুবই চমৎকার জিনিস নিয়ে আসছি ভাই। দেখছেন কি জিনিস?
আচ্ছা, এই যে
এই যে দেখেন পুরো দোলনাটা দেখেন ভাই, দেখছেন?
দোলনা, ভাই আপনি কি দোলনায় বসে আছেন?
দোলনায় বসে আছি ভাই।
আবার সুন্দর করে মশারিও টাঙাইছেন।
হ্যাঁ, মশারিও টাঙিয়ে দিছি। মশারি দেওয়ার উদ্দেশ্য কি ভাই?
এটা কি চায়না মশারি তো ভাই?
চায়না মশারি ভাই, আজকে এটার সাথে একদম পুরো গিফট থাকবে, একবারে মশারি একদম পুরো গিফট থাকবে।
পুরো গিফট থাকবে।
আপনি মনে করেন এই যে আমি দেখাই,
আচ্ছা দেখেন, এই যে মশারি কিন্তু সাথে থাকবে, এস সিকল এটাও তো থাকবে নাকি?
কালার আছে ভাই, মশারি যেন গিফট দিব, কালার আছে, অনেকগুলো কালার আছে, দেখছেন?
দেখেন এই যে নীল colour, পেস্ট কালার, রেড কালার, বারোটার উপরে কালার আছে।
আপনাদের যেটা ভালো লাগে, দশ বারোটা কালার আছে ভাই। হ্যাঁ, দশ বারোটা কালার আছে।
মানে দোলনা আমি যেটাই নেই, মশারি আমি চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ,
কালার
আপনার দোলনা যেটা ভালো লাগে, আজকে লাইভে এই যে মশারি যে দিব ভাই, তিনটা সাইজ দোলনার সাথে মশারি দেওয়া হবে।
তিনটা সাইজ, তিরিশ ইঞ্চি,
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বোতল না, এরপর থাকবে ছত্রিশ ইঞ্চি বোতল না, এরপরে তিরিশ ইঞ্চি তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা থাকবে।
ছত্রিশ ইঞ্চি, তিরিশ বাই পঁয়তাল্লিশ,
ছয়শো পঞ্চাশ কেজি ওজন নেবে সোফা দোলনা।
ছয়শো পঞ্চাশ কেজি।
জি, ছয়শো পঞ্চাশ কেজি।
এইটা কত কেজি ওজন নিবে?
এটা নেবে দুইশো পঞ্চাশ কেজি ভাই।
দুইশো পঞ্চাশ কেজি।
এখানে যখন আপনি ভাই দোলনা বসার একটা সিস্টেম আছে, আপনি দোলনা দশ বছরে কিচ্ছু হবে না যদি বসার সিস্টেমটা ভালো থাকেন।
আচ্ছা
অনেক আছে ভাই এই যে সামনে বসে যায়, সামনে তো আর কোনো ফিলার নাই।
আচ্ছা, রাইট।
এই যে আমি মনে করেন সামনে বসলাম, কি হলো, সামনে ইয়ে হয়ে গেল, হ্যাঁ উঠে যাবে।
আচ্ছা, পিছন থেকে কিন্তু উঠে আসলো। আচ্ছা, আপনি মিডল বরাবর,
এখানে এই যে মেডেল মাঝখানে বসবেন, মিডল বরাবর বসবেন, ইনশাল্লাহ আপনার দোলনা দশ বছরে কিচ্ছু হবে না, এক ইঞ্চিও আপনি দোলনা কোনো নামবে না, যেমন আছে তেমনই থাকবে ইনশাল্লাহ।
দশ বছরও কিছু হবে না। দেখেন কত সুন্দর করে সাজাইছেন ভাই, এরকমই তো সাজাতে পারবো বাসায় নিলে।
জি জি, এই যে একবারে ইজি, আমরা পরে দিছি না, জাস্ট আপনারা নেবেন।
আচ্ছা
এই যে আপনারা চাইলে কি করবেন, ছোট যারা বাচ্চা আছে আপনি কাজ কাম করবেন ঘরে, বাচ্চারা শুয়ে দিবেন, আস্তে আস্তে দোলিয়ে দিবেন, বাচ্চারা অটোমেটিক ঘুমিয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বাচ্চাকে শোয়াবো, ভিতরে স্পেস আছে কত ইঞ্চি এটা?
এটা এই যে বসার যে রাউন্ডটা, এটা তিরিশ ইঞ্চি রাউন্ড।
আচ্ছা, তিরিশ ইঞ্চি,
অনায়াসে আপনার কম করে হইলেও তিন বছর বাচ্চা হইলেও শুতে পারবে এটাতে, তিন বছর পর্যন্ত এটা শুতে পারবে আরামে, ঠিক আছে?
তিন বছর। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা কিন্তু তিরিশ ইঞ্চি রাউন্ডের আমরা দেখাচ্ছি, এবং এটা কিন্তু রড দিয়ে তৈরি করা আছে।
যে একবারে রড দিয়ে, এখানে একটা রড থাকবে, উপরে একটা রড থাকবে, ঠিক আছে?
আচ্ছা, উপরে একটা রড। আচ্ছা
আর যখন আপনারা বাচ্চারা শোয়াইবেন, এই যে আমি এখানে বেঁধে রাখছি, এই বাঁধাটা খুললে আপনি পুরো ডেকে দিবেন, একটা মশা ঢুকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চা খুবই আরামে ঘুমাইতে পারবে, খুবই আরামে ঘুমাইতে পারবে।
খুবই আরামে ঘুমাতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা কিন্তু হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজ দেখাচ্ছি। এরকম মশারি এস সিকল ভাই, এটা ঝুলাবো কি দিয়ে ভাই?
এই যে ভাই ফ্রি থাকবে, আট ইঞ্চি একটা এস একদম ফ্রি।
আট ইঞ্চি এস। আচ্ছা,
এই যে ভাই তিন ফিটের একটা শিকল কত মোটা দেখছেন?
তিন ফিটের শিকল। দেখেন আমরা যখন গরু কিনি কিন্তু গরুর আগে দড়ির কথা ভাবি, কিন্তু এই জিনিসগুলা কিন্তু অবশ্যই ভাবা উচিত, কারণ দোলনা কিন্তু কিনলেই হবে না, ঝুলাবো কি দিয়ে সেটাও মনে রাখতে হবে, ভাবতে হবে।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সেক্ষেত্রে এরকম একটা শিকল, সবচাইতে মোটা একটা শিকল তিন ফিটের, এবং এই সবচাইতে বড় সাইজের একটা এস কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দোলনাগুলোর সাথে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা দিয়ে আপনারা ঝুলাবেন, আপনারা দুইশো তিনশো চারশো কেজি লোড দিবেন, এটাতে কোনো সমস্যা হবে না।
ভাই দুই চারশো পাঁচশো কেজি ওজন নিলে এটা কিচ্ছু হবে না, অনেক হেভি শিকল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো অফার।
এমনকি ভাই আরো অফার থাকবে একবারে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, শুধু বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি।
এক টাকাও কোনো খরচ লাগবে না। এই যে দোলনা নিতে যত টাকা খরচ, এটার এক টাকা খরচ দিতে হবে না, পুরো টাকা আমরা দিয়ে দেবো।
আচ্ছা দেখেন হোম ডেলিভারিও কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রি পাবেন, এবং যেই দোলনাটাই আপনারা নেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু আর লাগবে না।
জি জি একবারে ফ্রি থাকবে।
এবং এরকম এরকম একটা মশারি ঝুলানোর জন্য বা সাজানোর জন্য একটা মশারি কিন্তু থাকবে, সিকল এসটা ঝুলানোর জন্য থাকবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি একদম ফ্রি থাকবে।
পিছনের ডিজাইনটা আমরা একটু দেখাই দিই। দেখেন যেহেতু
অবশ্যই অবশ্যই অবশ্যই। অনেকে বলবে যে ভাই এটা কি ডিজাইন, আমি এই যে খুলে এখনই দেখিয়ে দিচ্ছি
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে পিছনের ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু এরকম থাকবে, কিছুটা উনিশ বিশ হবে, কারণ আচ্ছা
প্রত্যেকটারে। ভাই হাতে বোনানো জিনিস তো, আপনার প্রায় দুইশো লোকের উপরে কাজ করে, কারো কাজের সাথে কারো কাজ নাও মিলতে পারে, ঠিক আছে, কিন্তু আপনার ওজন ক্যাপাসিটি সবগুলো একই থাকবে, ঠিক আছে।
রাইট, নাও মিলতে পারে। এবং সুতা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কট সুতা।
অরিজিনালি কসুতা ভাই, একবার অরিজিনালি যেমন দেখতেছেন তেমনই হবে ইনশাল্লাহ, কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক দোলনা আছে দর্শক, আমরা দেখাবো।
এই যে ভাই, এই যে ভাই দেখেন কাজটা দেখছেন, খুবই ঘন কাজ, ঠিক আছে, খুবই ঘন কাজ
আচ্ছা দেখেন এই যে কত কত সুন্দর একটা ঘন কাজ। আর এইগুলো ভাই বৃষ্টিতে পানিতে ভিজলে টিজলে কোনো সমস্যা নাই তো?
ভাই। এটা আপনি বারান্দা বলেন, ছাদে বলেন, গাছের নিচে বলেন, আপনি যেখানে মন চায় সেখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যখন বৃষ্টি আসবে, এই যে এখানে গদিগুলো আছে, গদিগুলো সরিয়ে ফেলবেন।
গদিটা আছে। আচ্ছা আচ্ছা
এমনকি ভাই যখন এটা ভিজাবেন, এটা কিন্তু শুকাতে হবে ভালো করে, একবার শুকাতে হবে।
আচ্ছা, শুকাতে হবে।
একবার আপনারা ভিজে ভিজে ফেলে দিবেন, এটা রেখে দিবেন, শুকাবেন না।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিসই ভাই, যত দামি জিনিসই কিনেন নষ্ট হবে, যত্নের উপরে আপনার জিনিস টিকবে, ঠিক আছে।
যত্ন করলে কিন্তু রত্ন মিলে। রাইট রাইট,
যত্ন রাখবেন, আপনার জিনিস দশ বছরের কিচ্ছু হবে না।
যত্ন করলে রত্ন মিলবে।
হ্যাঁ হ্যাঁ এটাই
আচ্ছা অবশ্যই এটার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছেই, তারপরেও আপনারা কিন্তু যত্নে ইউজ করবেন, এবং এইটা কিন্তু আপনারা পানিতে ভিজলেও কোনো সমস্যা হবে না ভাই, কালার টালার তো কোনো কিছু হবে না,
একশো পার্সেন্ট। জি ভাই কোনো রং কষ কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না, যেমন আছে একবার অরিজিনাল সুতার।
কিছু উঠবে না। আচ্ছা
এই যে দেখেন, এটা কি কালার?
আচ্ছা, এটা হচ্ছে গাজর কালার আছে, এটা তিরিশ ইঞ্চি।
গাজর কালার। এটা কি কালার ভাই? তিরিশ ইঞ্চি। এটা কি কালার?
এইটা দেখেন বোতল গ্রিন কালার, এটাও কিন্তু তিরিশ ইঞ্চি।
বোতল গ্রিন কালার, তিরিশ ইঞ্চি। এটা কি কালার ভাই?
এইটা হচ্ছে লেমন কালার, তিরিশ ইঞ্চি।
লেমন কালার, তিরিশ ইঞ্চি। এটা এই যে কি কালার? খয়েরি, লাল খয়েরি, তিরিশ ইঞ্চি।
লাল খয়েরি তিরিশ ইঞ্চি।
এটা কি কালার ভাই?
এইটা হচ্ছে বিস্কিট কালার।
বিস্কিট কালার, ঠিক আছে, তিরিশ ইঞ্চি।
আচ্ছা এটাও কিন্তু তিরিশ ইঞ্চি।
এই যে ভাই হলুদ কালার, হলুদ কালার, একবারে deep pink colour, white colour, navy blue colour, সবুজ কালার, লাইট বিস্কিট, কালো, এই যে ডিপ বেগুনি কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে, আরো কালার আছে ভাই।
তিরিশ ইঞ্চির স্টকটা দেখেন হলুদ। আচ্ছা pink colour. আচ্ছা আচ্ছা, বেগুনি। আচ্ছা, অনেক অনেক কালার আছে। অনেকে জিজ্ঞেস করতেছে দামটা কেমন হবে, অবশ্যই আমরা প্রাইসটা বলবো।
আপনারা কিভাবে অর্ডার করবেন?
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা সরাসরি আসবেন, কাইফ দোলনা শপ, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় একশো পঁচিশ নাম্বার দোকান।
জি জি
শুধুমাত্র এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি একদম টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথর পর্যন্ত ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে। যারা অর্ডার করবেন ফার্স্টে আমাদেরকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
অ্যাডভান্সটা নেওয়ার কারণটা কি ভাই, এই যে আমরা মালটা যখন কুরিয়ার করব, কারণ এটা খরচ আমাদের এখান থেকে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এটা আর আপনাদের খরচ দিতে হবে না।
আচ্ছা, এইখান থেকে দিতে হবে।
আমার দোলনার প্রাইসটা যা, তার থেকে এক হাজার টাকা মাইনাস করে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
এমনকি হ্যাঁ, যারা আমাদের দোকান আসতেছেন, কাঁচা বাজার দোতলা বিশ্বাস বিল্ডারের সামনে আসলে হবে, অথবা একদম মেন নিউ মার্কেট যেটা খোলামেলা মার্কেটটা, ওই নিউ মার্কেটও আসলে হবে, নিউ মার্কেটের দুই নম্বর গেটে আসলে হবে, বলাকা মেট হাউস তিনশো তিরাশি নম্বর দোকান।
আচ্ছা, তিনশো তিরাশি নাম্বার দোকান।
জি,
আচ্ছা, ওকে, কালার কিন্তু অনেকগুলো আছে, তবে এখানে কিন্তু এই যে চেয়ার দোলনাও আছে।
অনেক আছে ভাই, অনেক অনেক কালার। জি জি,
আচ্ছা, চেয়ার দোলনাটাও কিন্তু আছে। এটা কিন্তু কত ইঞ্চি সাইজ চেয়ার দোলনা ভাই?
চেয়ার দোলনার সাইজ হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি একশো আশি কেজি ওজন নেবে।
ছাব্বিশ ইঞ্চি, একশো আশি কেজি।
কালার আছে ভাই, অনেকগুলা কালার আছে। এই যে এখানে হোয়াইট, রেড, নেভি ব্লু, বেগুনি কালার আছে, অনেকগুলা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করবেন।
জি
লাইভটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আছে একটা চেয়ার দোলনা গিফট।
হ্যাঁ, সব সময় আমরা একটা দিয়ে থাকি ভাই, আমরা ছোট্টর ভিতরে একটা চেয়ার দোলনা দিয়ে দিব, যিনি সর্বোচ্চ বেশি শেয়ার করবেন ওনাকে আমরা একটা চেয়ার দোলনা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, যে আচ্ছা আচ্ছা
তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই বসে আমাদের লাইভটা দেখতে আছেন, প্রবাসে আছেন অনেক ভাইয়েরা, আপুরা আছেন, দেশের বাংলাদেশে অনেক ভাইয়েরা আপুরা আছেন।
আচ্ছা,
তো যারা আমাদের জয়েন্টে আছেন অবশ্যই তাদেরকে একটাই বলবো ভাই, একটা করে যদি আপনারা শেয়ার করেন তাহলে আমাদের বা সবার কাছে পৌঁছে যাবে।
সবার কাছে পৌঁছে যাবে।
এমনকি হ্যাঁ, কারণ কি ভাই, আমার একটা দোলনা, অনেকে দোলনা নেবে, কোথা থেকে নেবে বা ভালো একটা দোকান চাচ্ছে যেন ঠিকঠাক যেন দিতে পারে। তা আপনাদের শেয়ারের উদ্দেশ্যের কারণ হচ্ছে যে যেন আর একটা ভালো একটা ভাইয়ের কাছে যেন যে পৌঁছে, যেন উনি যেন নিতে পারে দেখে শুনে।
আচ্ছা, ওকে, আমরা এখন এক এক করে প্রাইস জানবো, সাথে কি কি থাকবে সেটাও আমরা বলে দিব।
জি জি, এই যে ভাই ছাব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে চেয়ার দোলনা। আর ছাব্বিশ ইঞ্চির ভিতরে আরেকটা দোলনা আছে, ওটা হচ্ছে পুতুল দোলনা, ওটাও আমরা দেখিয়ে দিব।
ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, ওইটা আমরা দেখাই দিব।
হ্যাঁ ইনশাল্লাহ। এই ছাব্বিশ ইঞ্চি দোলনার সাথে আপনি এটা একশো আশি কেজি ওজন নেবে। এখানে কিন্তু দুইটা রড ব্যবহার করা হয়েছে, এই একটা রড, ওই একটা রড, ঠিক আছে?
আচ্ছা, এখানে একটা রড, উপরে একটা রড।
হ্যাঁ, সবগুলোই কিন্তু আপনার দশ সুতার রড, এগুলা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই দোলনার সাথে গোল একটা গদি থাকবে, পিছনে ডেলনার জন্য একটা গদি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আর এমনকি ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে। আর এই যে আপনারা যখন দোলনা ঝুলাবেন, শুধু দোলনা নিলে তো হবে না, কি দিয়ে বা ঝুলাবেন এটা তো প্রয়োজন, এটাই সব থেকে মেন গুরুত্বপূর্ণ।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে সিকল এসটাও কিন্তু
এটা কোথাও থেকে আপনারা কিনতে হবে না, এটা কিনতে গেলে ভাই পাঁচশো ছশো টাকা লাগবে, এটা কিনতে হবে না, এটা একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা একবারে ফ্রি থাকবে।
হ্যাঁ, আজকে যারা এই চেয়ার দোলনাটা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই চার হাজার পাঁচশো টাকা, আজকে এটাতে আমরা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, সাতশো টাকা ডিসকাউন্ট, আটত্রিশশো টাকা।
জি, অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কালার আছে। এখন আমরা দেখাবো হয়েছে আপনার পুতুল দোলনা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা।
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা। আচ্ছা ওকে,
যারা পুতুল দোলনা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটাতে আপনার দুইশো কেজি প্লাস ওজন নেবে ইনশাল্লাহ।
দুইশো কেজি প্লাস।
কালার আছে, বেশ কয়টা কালার আছে।
দেখেন এটা রাউন্ডটা কিন্তু হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, এবং ওইটা যেটা আমরা দেখাইছি ওইটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
জি ভাই, অনেক হেভি কাজটা দেখছেন, খুবই ঘন কাজ। হ্যাঁ, মানে ওই যে চেয়ারটা যে সাইজ, এটারও এই সাইজ।
আচ্ছা ওকে, ছাব্বিশ ইঞ্চি রাউন্ড দোলনা,
শুধু অনেক আছে যে খোলামেলা চাচ্ছে, ওটা ওদের জন্য এটা যাদের জায়গা খুবই কম, এমনকি অনেকে কাজ করা চাচ্ছে, এই কাজ করে ওটা নিতে পারবেন।
এইটাও সেম সাইজ। আচ্ছা আচ্ছা,
এটাতে একটা গদি থাকবে, গোল একটা গদি থাকবে, আর এছাড়া কোনো গদি থাকবে না।
কাজ করাটা নিতে পারবেন। আচ্ছা, গোল একটা গদি থাকবে এরকম। আচ্ছা,
আর এই যে ঝুলানোর জন্য সিকল এক্সট্রা থাকবে ফ্রি, এমনকি ডেলিভারি খরচটা যেটা, এটা একদম ফ্রি থাকবে।
সিকল এক্সট্রা ফ্রি থাকবে। আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই একদম পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো,
যান, এটা আজকে আমরা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি চার হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিকল এক্সট্রাও কিন্তু ফ্রি থাকবে।
জি, একদম ফ্রি থাকবে। এই যে কাজটা দেখেন, দুইশো কেজি প্লাস ওজন।
এই যে কাজটা দেখেন, অনেক গর্জিয়াস একটা কাজ কিন্তু।
আপনার আজকের লাইভে আমরা যা দেখাইছি ছোট আর বড় নাই, সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সব দোলনাতেই বড় বসতে পারবে, সব দোলনাতেই ছোটরা বসতে পারবে।
হ্যাঁ, সব দোলনাতে ছোটরাও বসতে পারবে, বড়রাও বসতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা প্রাইস থাকবে তাহলে চার হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ ইঞ্চি রাউন্ডের, এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
চার হাজার পাঁচশো টাকা। জি, একদম ফ্রি থাকবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত।
আচ্ছা, এরপরে তিরিশ ইঞ্চি সাইজ যেটা আছে, এইটা কিন্তু থাকবে হচ্ছে আহ মশারি ফ্রি থাকবে এটার সাথে।
জি, এই যে ভাই দেখেন সেট আপটা দেখেন, বসার গদি থাকবে, দুইটা কোল বালিশ থাকতেছে, একটা কুশন থাকতেছে।
আচ্ছা ওকে, দুইটা কোলবালিশ, একটা কুশন।
এই যে দেখেন মশারিটা কত সুন্দর।
দেখেন এই যে মশারিটাও কিন্তু থাকবে সাথে, কত সুন্দর।
এই যে ভাই এই মশারিটা যদি আমাদের আগে বিক্রি করছি আমরা, এখন আজকে গিফট দিতে আসি, এটা আজকে অফার। এই যে সাড়ে সাত গজ কাপড় লাগে, সাড়ে সাত গজ, ঠিক আছে।
সাড়ে সাত গজ, মানে আমাদের যে মশারি আমরা টানাই সেই মশারির মতো, মশারির চেয়েও কিন্তু বেশি কাপড়।
এটা হ্যাঁ হ্যাঁ, এই অফারটা কিন্তু আমরা অত বেশি দিব না, কারণ কি এই মশারিটার দাম হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা,
এই যে সিকল অ্যাসের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডেলিভারি খরচ দিতে গেলে আপনার পাঁচশো টাকার মতন লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে একবার ধামাকা প্রাইজে দিয়ে দেবো, অনলি তিন দিন থাকবে এই অফারটা, তিন দিন।
তিন দিন, অনলি তিন দিন।
তিন দিনের ভিতরে আপনারা এই অফারটা পেয়ে যাবেন। এমনকি এরপরে এই সিকল অ্যাসটাও থাকবে না, এই মশারিটাও থাকবে না, ডেলিভারি খরচটাও থাকবে না, কিন্তু দাম আগের থেকে এক হাজার টাকা আরো বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আজকে এক হাজার টাকা আরো কম পাবেন, এমনকি এগুলোর সাথে ফ্রি পাইতে আছেন।
সাথেও কিন্তু ফ্রি পাচ্ছেন তাহলে।
জি, এটা এই দোলনা মশারি ছাড়া, সিকল এস ছাড়া, ডেলিভারি খরচ ছাড়া সাত হাজার টাকা আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
আজকে সাত হাজার টাকা না, আজকে ছয় হাজার টাকা দিব, সাথে মশারিও পাইতে আছেন, ডেলিভারি খরচটাও ফ্রি পাইতে আছেন, এমনকি ঝুলানোর জন্য সিকল এসটাও ফ্রি পাইতে আছেন, একদম ফ্রি পাইতে আছেন।
সিকল স্টপ ফ্রি থাকবে। আচ্ছা,
অনলি ছয় হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারবেন।
অনলি ছয় হাজার টাকায় তিরিশ ইঞ্চি সাইজ, কুশন, বালিশ, মশারি, ডেলিভারি চার্জ, সিকল সব কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন এই দোলনাগুলোর সাথে, এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সুতার তৈরি দোলনা কিন্তু।
ছয় হাজার টাকা হলে। জি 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 জি, অরিজিনাল। এই যে ভাই, যদি কেউ যদি টেনে যদি সুতারে এক ইঞ্চিও বালাতে পারে, এই যে দেখেন টানলে কোনো বলবে না, কোনো বলবে না।
আচ্ছা আচ্ছা, বলবে না।
এই যে দেখেন ভাই, আপনি দেখেন এই যে কত উঁচা আছে, নামার কিছু নেই ভাই।
আচ্ছা ওকে, দেখেন এটা কিন্তু নামার কিছু নাই।
বসার পরে যখন কাজটা আছে একটু টাইট হবে, এছাড়া কিছু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর সবসময় এই যে দোলনা আমি যে বসছি, যেভাবে বসছি, মেডেল মাঝখানে বসতে হবে, পিছনে ভর দিতে হবে।
মাঝখানে বসবেন।
অনেক আছে সামনের দিকে বসে, সামনের দিকে বসলে কি হইব, সামনে কাটতে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা
তো অনেকে বলবে যে ভাই দোলনাতে কাটতে গেল,
ঝুলে যাবে।
রাইট,
ভয়ের কিছু নেই, আপনারা সবসময় মাঝখানে বসবেন। এই দোলনা আপনি দশ বছরে অনায়াসে নিতে পারবেন, ঠিক আছে, কোনো দোলনা কিচ্ছু হবে না।
অনায়াসে। আচ্ছা, তো সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা, সাথে সবকিছু কিন্তু থাকবে।
অনলি ছয় হাজার টাকা, যে সব কিছু ফ্রি থাকবে।
আচ্ছা, তিরিশ ইঞ্চি কিন্তু অনেক কালার আছে। আর এবার আমরা ছত্রিশ ইঞ্চি দেখাই।
কালার আছে বেশ কয়টা। এখন দেখাবো যে ছত্রিশ, এই যে এখানে দেখেন ভাই, এই যে ছত্রিশ ইঞ্চি আপনি দেখেন, এই যে blue colour, এই যে মশা ইয়া তিরিশ ইঞ্চি যেভাবে সাজিয়ে দিছি সবকিছু দিয়ে ইনশাল্লাহ ছত্রিশ ইঞ্চি তো সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি দেখেন, blue colour, royal blue, মশারি সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
বসার গদি, কোলবালিশ, কুশন, ঝুলানোর জন্য সিকল, এস, এমনকি ডেলিভারি খরচটাও ফ্রি, সাথে একটা মশারি পেয়ে যেতেছেন।
আচ্ছা আচ্ছা
মশারি আপনাদের দশ বারোটা কালার আছে, আপনাদের যেটা ভালো লাগে আপনারা মন মতন চয়েস করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইস আমাদের ওই ফ্রি ছাড়া আট হাজার পাঁচশো টাকা দেওয়া আছে।
আচ্ছা,
আজকে এক হাজার টাকা কম রাখবো, সাথে মশারি, সিকল, এস, ডেলিভারি খরচটা ফ্রি পাইতেছেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এই যে নেভি ব্লু, তিনশো পঞ্চাশ কেজি ওজন নেবে ভাই।
আচ্ছা
এখানে এই একটা রড, এই একটা রড, উপরে একটা রড, তিনটা রড দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা রড, মাঝখানে একটা রড, উপরেও একটা রড। আচ্ছা, ওজন নিবে তিনশো পঞ্চাশ কেজি, প্রাইস থাকবে কত?
এই তিনশো পঞ্চাশ কেজি, এই যে আকাশি কালার,
ছত্রিশ ইঞ্চি সবকিছু দিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। জি জি জি, একবার বড়টা,
ছত্রিশ ইঞ্চি রাউন্ড কিন্তু, ছোট বড় কোনো সাইজ নাই, এটা সবচেয়ে বড় সাইজ রাউন্ডের মধ্যে। আচ্ছা, ছত্রিশ ইঞ্চি প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাথে সবকিছু ফ্রি থাকবে।
জি সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে ভাই, তিরিশ।
এরপরে ভাই যদি আপনাদের চল্লিশ ইঞ্চি রাউন্ড নিতে চান, ইনশাল্লাহ চল্লিশ ইঞ্চি আমাদের দুই তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে যেভাবে সাজিয়ে দিছি এগুলা ওই চল্লিশ ইঞ্চির সাথে এইভাবে সাজিয়ে দেবো, ওটা আমাদের সবকিছু দিয়ে একবারে ধামাকা প্রাইজে রাখতে পারবো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ভাই একজন কমেন্ট করেছে তিরিশ ইঞ্চি বাই পঁয়তাল্লিশ ইঞ্চি, ওইটা একটু দেখতে যাচ্ছে।
যদি চল্লিশ ইঞ্চি আপনারা নিতে চান যোগাযোগ করেন। ইয়েস, এই যে তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি যেটা, ওটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা, তিরিশ বাই পঁয়তাল্লিশ, যেটা হচ্ছে সোফা দোলনা, কিন্তু ভাইরাল সোফা দোলনা।
এই যে, হ্যাঁ এই যে, এই যে ভাই দেখেন,
দেখেন এইটাতে কিন্তু একসাথে দুই তিনজন আপনারা বসতে পারবেন।
এটা কত কেজি ওজন নেবে ভাই সেটাকে জানেন?
কত কেজি?
ছয়শো পঞ্চাশ কেজি।
ছয়শো পঞ্চাশ।
কাজটা দেখছেন আপনি কত সুন্দর কাজ ভাই।
কাজটা দেখেন কত নিখুঁত কাজ, এবং ছয়শো পঞ্চাশ কেজি ওজন নিবে।
যে ভাই আরেকটা কথা বলি, অনেকে বলবে যে ভাই এত সুন্দর জিনিস, এটা তো অবশ্যই মেশিনে করা হয়েছে, তাই না?
আচ্ছা, এটা কি হাতে করা?
এটা পুরোটাই হাতে করা, এটা কোনো মেশিনে করা সম্ভব না। এটা মেশিনে যদি করতে যায় এটা এত সুন্দর হবে না ভাই, পুরাটাই হাতে বোনানো।
পুরোটাই হাতে তৈরি করা।
এটা এটা কোথায় করে ভাই? এটা পাহাড় অঞ্চলে করে, আমাদের বাংলাদেশে, বাইরে কোনো তৈরি নেই, এটা বাংলাদেশি।
আচ্ছা
এটা আপনার খাগড়াছড়িতে, বান্দরবনে, তারপর সিলেটে যারা চাকমা পাহাড় অঞ্চলে থাকে তারা এগুলো কাজ করে থাকে, ঠিক আছে।
আচ্ছা, এখানে রড দিয়ে তৈরি করা এটা।
এই যে এখানে একটা রড, এখানে একটা রড, এখানে একটা রড, উপরে একটা রড থাকবে, ঠিক আছে।
এইখানে একটা রড, আচ্ছা আচ্ছা, উপরে একটা রড।
ছয়শো পঞ্চাশ কেজি। এই যে বসার গদি অনেক মজবুত করে করা হয়েছে, অনায়াসে দুইজন তিনজন বসতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
যেহেতু বড় দোলনা অনেক মজবুত করে বানানো হয়েছে। আচ্ছা, দুই তিনজন গদি থাকবে, কুশন থাকবে, দুইটা কোলবালিশ, মশারি
এই যে গদি থাকবে, কুশন থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা মশারি থাকবে, একটা সিকল থাকবে, একটা এস থাকবে, ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে একবারে।
ফ্রি থাকবে।
এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে বারো হাজার পাঁচশো।
আচ্ছা
যান আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, সাথে ওগুলো সবকিছু গিফট দিয়ে দিব, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার তো অনেক কালার আছে, সোফা দোলনার কালার আছে অনেক, আমরা কালারগুলো দেখাই দিই।
কালার আছে, আরো কালার আছে, জি কালার আছে, বেশ কয়টা কালার আছে।
দেখেন দশ থেকে পনেরোটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি ভাই, আপনারা দেখে শুনে আপনারা যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন।
এই যে পিঙ্ক কালার, দেখেন এই যে এটা কিন্তু হচ্ছে ডিপ পিঙ্ক।
এই যে ভাই, হ্যাঁ এটা হচ্ছে কালার, পিঙ্ক কালার, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন অনেক ওয়েট কিন্তু, অনেক হেভি কিন্তু এটা।
দেখছেন ভাই অনেক ওজন, এটা আমার লাগাতে খুব কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ অনেক হেভি। এই একটা কালার, এই যে মিষ্টি কালার, red colour, ash colour, biscuit, সবুজ, সুরমা colour, royal blue, navy blue, colour আছে, কালার আছে।
আচ্ছা, এই একটা কালার, মিষ্টি colour, red colour, ash, biscuit, সবুজ, Surma colour, মানে প্রত্যেকটা সাইজের দোলনাতেই কিন্তু দশ পনেরোটা কালার আছে।
হ্যাঁ এই যে ছত্রিশ ইঞ্চি এই একটা কালার, মাল্টি কালার, দেখেন খুবই সুন্দর, এক পিস।
আচ্ছা, এই যে মাল্টি কালার, এটা কিন্তু এক পিসই আছে নাকি? আচ্ছা, মাল্টি কালার খুব কম পাওয়া যায়।
এই যে মাল্টি কালার খুব কম পাওয়া যায়, যিনি অর্ডার করবেন উনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও ছত্রিশ ইঞ্চি, সব কিছু দিয়ে দিব সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি জি, তিনশো পঞ্চাশ কেজি ওজন। এই যে কালার এখানে আছে দেখেন ভাই, এই যে এখানে হোয়াইট কালার আছে, হলুদ কালার আছে, এই যে বোতল গ্রিন, কালো, লেমন, গাজর, ash colour, আরো কালার আছে ভাই, অনেক অনেক কালার আছে, গোডাউনে অনেকগুলো কালার।
আচ্ছা ওকে, ছত্রিশ ইঞ্চির কালার কিন্তু অনেক আছে এখানে। হোয়াইট কালার, ওকে, আচ্ছা, গাজর colour, ash colour. আচ্ছা আচ্ছা, ওকে, তো ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তো সব কালার দেখিয়ে দিবেন।
ইনশাল্লাহ আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমরা নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে শুধু জাস্ট আপনারা সাইজটা বলবেন, আপনাদেরকে ছবি দেওয়া হবে।
আচ্ছা ওকে, আমরা একটু ঠিকানাটা দেখাই দিই।
জি
যারা সরাসরি আসবেন চলে আসবেন কাইফ দোলনা শপ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা সুপার মার্কেট দ্বিতীয় তলায় কিন্তু।
জি
শপ নাম্বার হচ্ছে একশো পঁচিশ।
জি
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা আবার একটু বলে দেন ভাই।
জি, যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা
আজকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনারা মাল পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন অনলি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যে লোকে নিয়ে যাবে মাল হাতে পেয়ে বাকি টাকাটা ওনার কাছে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি এক হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তো হবে ভাই
জি হ্যাঁ, পাঁচশো টাকা মানে অ্যাডভান্সটা নেওয়া হয়েছে যে আপনাদের অর্ডারটা আমরা কনফার্ম করতে পারলাম, এটাই আর কি।
কনফার্ম করার জন্য। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
জি
একেবারে ছাব্বিশ ইঞ্চি থেকে শুরু করে সোফা দোলনা তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এই দোলনাগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
জি।